ফের চোর স্লোগানের মুখে পড়ে মেজাজ হারালেন বিরোধী দলনেতা suvendu adhikari। শুক্রবার নদিয়ার গাংনাপুরে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়েন তিনি। ওঠে চোর স্লোগানও। তখনই গাড়ি থেকে নেমে ছুটে যান স্থানীয়দের দিকে, তাদের দিকে জুতো দেখান তিনি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শেষে পুলিশি ঘেরাটোপে এলাকা ছাড়েন নন্দীগ্রামের বিধায়ক। শুক্রবার রানাঘাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত গাংনাপুরে এলাকায় যান suvendu adhikari। এই বিধানসভায় সদ্য শেষ হওয়া উপনির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে গেরুয়া শিবিরের কর্মীদের বাড়ি ভাঙচুর, মারধরের অভিযোগ তুলেছে বিজেপি। এদিন সেই আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করেন তিনি। কর্মীদের সঙ্গে দেখা করে ফিরে আসার সময় স্থানীয় বাসিন্দা ও তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। সেই সঙ্গে চলে চোর চোর স্লোগান। তা শুনেই মেজাজ হারান তিনি। স্থানীয়দের দিকে তেড়ে যেতে দেখা যায় শুভেন্দুকে, এমনকি ভিড়ের দিকে জুতোও দেখান বিরোধী দলনেতা। এমনকি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে লেখার অযোগ্য ভাষা প্রয়োগ করতে শোনা যায় তাকে, যা নিয়ে মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এলাকা ছেড়ে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিক্ষোভকারী ও স্থানীয় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি নেতা। শুভেন্দু বলেন, ওরা ভেবেছিল কোচ উঠিয়ে পালিয়ে যাব, আমি পালিয়ে যাওয়ার লোক নই। গাংনাপুরের থানার ওসি দাঁড়িয়ে থেকে বিষয়টিকে প্রশ্রয় দিয়েছেন, তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করব। এই প্রথম নয়, এর আগেও একাধিকবার শুভেন্দুকে ঘিরে চোর স্লোগান উঠেছে। নিজের খাসতালুক নন্দীগ্রামে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল তাকে। এবার নদিয়ার গাংনাপুরেও বিক্ষোভের মুখে পড়লেন তিনি।